প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আজ সমাধান করব তোমাদের গণিত বইয়ের অনুশীলনী ৪.২ এর ৩ এবং ৪ নম্বর প্রশ্ন। আশা করি শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবে। তো শুরু করা যাক। ৩ নম্বরে আছে x equal 3, y equal 5, z equal 2 হলে দেখাও যে, এখানে চারটি প্রশ্ন আছে, চারটা প্রশ্নের বাম পক্ষ এবং ডান পক্ষ সমান সেটা দেখাতে হবে। প্রথমে ৩-এর ১ নম্বর, y square minus x square equal x plus y into y minus x। এখানে সমান চিহ্নের বাম পাশের এই অংশটুকুকে আমরা বলবো বাম পক্ষ এবং সমান চিহ্নের ডান পাশের এই অংশটুকুকে আমরা বলবো ডান পক্ষ। এই প্রশ্নটিতে এক্স এবং ওয়াই আছে, সুতরাং এই দুটি মান আমরা নেব। দেওয়া আছে এক্স ইকুয়াল 3 এবং ওয়াই ইকুয়াল 5। তো এখানে বাম পক্ষ হচ্ছে y square minus x square. এখানে ওয়াই এর মান বসাবো এবং এখানে এক্স এর মান বসাবো। ওয়াই এর মান হচ্ছে 5, তো 5 এর উপর স্কোয়ার আছে, সুতরাং 5 এর উপর স্কোয়ার দিলাম, মাইনাস এক্স এর মান হচ্ছে 3, তো এখানে এক্স এর মান বসালাম, তারপরে এক্স এর উপরে পাওয়ার 2, মানের উপরে পাওয়ার হবে 2। 5 স্কোয়ার, 5 স্কোয়ার মানে 5 ইন্টু 5, 5 ইন্টু 5 হচ্ছে 25, মাইনাস 3 স্কোয়ার মানে হচ্ছে 3 ইন্টু 3, 3 ইন্টু 3 মানে 3 এবং 3 গুণ, 3 এবং 3 গুণ করলে হবে 9। 25 আছে প্লাসে এবং 9 আছে মাইনাসে, যেহেতু দুটি ভিন্ন সাইনে আছে তাহলে বিয়োগ করতে হবে। 25 থেকে যদি 9 বিয়োগ করা হয় তাহলে হবে 16, 16। বাম পক্ষে আমরা 16 পেয়েছি। এখন ডান পক্ষে যদি আমরা 16 পাই তাহলে আমরা দেখাতে পারবো যে বাম পক্ষ সমান ডান পক্ষ। ডান পক্ষে হচ্ছে x plus y into y minus x। এখানে এক্স এবং ওয়াই এর মান বসিয়েছি। এক্স এর মান হচ্ছে 3 প্লাস ওয়াই এর মান হচ্ছে 5, এখানে ওয়াই এখানে আছে ওয়াই, ওয়াই এর মান হচ্ছে 5 মাইনাস এক্স এর মান হচ্ছে 3। এবারে 5 এবং 3 যদি যোগ করা হয় তাহলে হবে 8, এবং এই যে ব্র্যাকেটটা আছে এই ব্র্যাকেটের যে মাঝখানে যে কোনো চিহ্ন যদি না থাকে দুইটা ব্র্যাকেটে তাহলে বুঝতে হবে এরা পরস্পর এই দুইটি ব্র্যাকেটের যে রাশি বা সংখ্যাগুলো আছে সেগুলো পরস্পর গুণ অবস্থায় আছে। তাহলে 5 এবং 3 যোগ করে আমরা 8 পেয়েছি, তারপরে এখানে কোনো চিহ্ন নাই, তার মানে এটা গুণ চিহ্ন, তারপরে এখানে গুণ চিহ্ন বসবে, তারপরে 5 থেকে যদি 3 মাইনাস করা হয় তাহলে হবে 2। 8 এবং 2 যদি গুণ করা হয় তাহলে হবে 16। তাহলে বাম পক্ষে আমরা পেয়েছিলাম 16 এবং ডান পক্ষ পেলাম 16। তাহলে আমরা বলতে পারি বাম পক্ষ মানে y square minus x square equal ডান পক্ষ x plus y into y minus x দেখানো হলো। তারপরে 2 নং প্রশ্ন, 2 নং এর বাম পক্ষে আছে x plus y whole square equal ডান পক্ষে আছে x minus y whole square plus 4xy। এখানে x এবং y এর মান দেওয়া আছে, x এর মান দেওয়া আছে 3 এবং y এর মান দেওয়া আছে 5। এবার বাম পক্ষ লিখব। বাম পক্ষে আছে x plus y whole square, x এর এবং y এর মান বসাবো। x এর মান হচ্ছে 3 প্লাস y এর মান হচ্ছে 5, এই ব্র্যাকেট ক্লোজ, এই তার পাওয়ার হচ্ছে 2। 3 এবং 5 যোগ করলে হবে 8, তারপরে স্কোয়ার, 8 এর উপরে স্কোয়ার মানে 8 ইন্টু 8 বা 8 গুণ 8, 8 গুণ 8 মানে 64। এবারে হচ্ছে ডান পক্ষ। ডান পক্ষে আছে x minus y whole square plus 4xy। তো এখানে এক্স এবং ওয়াই এর মান বসালাম, এক্স এর মান হচ্ছে 3, এই ওয়াই এর মান হচ্ছে 5, আর এই হচ্ছে মাইনাস, এই হোল স্কোয়ার প্লাস 4, 4 এর সাথে এক্স গুণ অবস্থায় আছে, আবার এক্স এর সাথে ওয়াই গুণ অবস্থায় আছে, তার মানে 4xy পরস্পরের সাথে পরস্পর গুণ অবস্থায় আছে। তাহলে এই 4 লিখলাম, তাহলে এখানে গুণ চিহ্ন দিলাম যেহেতু গুণ অবস্থায় আছে, এক্স এর মান 3 ইন্টু ওয়াই এর মান হচ্ছে 5। এবারে 5 আছে মাইনাসে, 3 আছে প্লাসে, যেহেতু দুইটি ভিন্ন সাইন আছে তাহলে বিয়োগ করতে হবে। তা বিয়োগ করলে 5 থেকে যদি 3 বিয়োগ করি তাহলে হবে 2। বিয়োগ করার পর যেটি বড় সংখ্যা থাকবে সেটি যে সাইন আছে সেটি সাইন আমরা নামিয়ে দেবো। তাহলে এখানে 5 হচ্ছে বড় সংখ্যা, তার সাইন হচ্ছে মাইনাস, তাহলে বিয়োগফল 2, 2 এর বাম পাশে আমরা মাইনাস লিখে দেবো। তারপরে এটার পাওয়ার হচ্ছে 2, এই হচ্ছে 2 প্লাস এই তিনটি সংখ্যা গুণ করলে হবে 60। এরপরে এখানে minus 2 square, minus 2 square মানে minus 2 into minus 2, minus 2 এবং মাইনাস 2 যদি গুণ করা হয় তাহলে হবে প্লাস 4, কারণ মাইনাসে মাইনাসে প্লাস এবং 2 এবং 2 গুণ করলে হবে 4, 4 প্লাস এই 60। তাহলে 4 এবং 60 যদি যোগ করা হয় তাহলে হবে 64। তাহলে বাম পক্ষে আমরা পেয়েছিলাম 64 এবং ডান পক্ষে পেলাম 64, তার মানে বাম পক্ষ এবং ডান পক্ষ সমান। তাই সুতরাং আমরা লিখতে পারি বাম পক্ষ x plus y whole square equal ডান পক্ষ x minus y whole square plus 4xy। এরপরে হচ্ছে 3 নম্বর। 3 নম্বরে আছে y plus z whole square equal ডান পক্ষে আছে y square plus 2yz plus z square. এবারে আমাদের মানের প্রয়োজন হচ্ছে ওয়াই এবং জেড এর। দেয়া আছে y equal 5, z equal 2। এবারে বাম পক্ষ লিখব। বাম পক্ষে আছে y plus z whole square, y এবং জেড এর যদি মান বসাই, ওয়াই এর মান হচ্ছে 5 প্লাস জেড এর মান হচ্ছে 2, এই হচ্ছে তার পাওয়ার 2। তারপরে এখানে 5 এবং 2 যোগ করবো, যেহেতু একই সাইনে আছে, 5 এবং 2 যদি যোগ করি তাহলে হবে 7, তার পাওয়ার হচ্ছে স্কোয়ার মানে 2 ইকুয়াল 7 স্কোয়ার মানে 7 ইন্টু 7, 7 এবং 7 যদি গুণ করা হয় 7 7 49, 49। বাম পক্ষে পেয়েছি 49। এবার হচ্ছে ডান পক্ষ। ডান পক্ষে আছে y square plus 2yz plus z square. এখানেও আমরা ওয়াই এবং জেড এর মানগুলো বসাবো। এখানে ওয়াই মান হচ্ছে 5, তার ওয়াই এর উপর স্কোয়ার, এখানে ওই মানের উপর square plus 2 into y into z, তার মানে 2 ইন্টু ওয়াই এর মান হচ্ছে 5 ইন্টু জেড এর মান হচ্ছে 2 প্লাস জেড এর মান হচ্ছে 2, তার পাওয়ার 2, তাহলে 2 এর পাওয়ার 2। এবারে 5 স্কোয়ার মানে হচ্ছে 5 ইন্টু 5, 5 ইন্টু 5 মানে 5 5 25, 25 প্লাস এই তিনটি সংখ্যাকে গুণ করলে হয় 20, 5 দুগুণে 10, 10 দুগুণে 20 প্লাস 2 এর উপর স্কোয়ার মানে 2 ইন্টু 2, 2 ইন্টু 2 মানে 4। এই তিনটি সংখ্যা যদি যোগ করি তাহলে হবে 49।
তাহলে এখানে বাম পক্ষে পেয়েছি আমরা 49, ডান পক্ষেও পেলাম 49, তার মানে বাম পক্ষ এবং ডান পক্ষ সমান। তাই সুতরাং আমরা লিখতে পারি বাম পক্ষ y plus z whole square equal ডান পক্ষ y square plus 2yz plus z square দেখানো হলো। এরপর হচ্ছে 4 নম্বর প্রশ্ন। 4 নম্বরে আছে বাম পক্ষে আছে x plus z whole square equal ডান পক্ষে আছে x square plus 2xz plus z square. এবারে এখানে আমাদের মানের প্রয়োজন আছে এক্স এবং জেড এর। এক্স এবং জেড এর মানগুলো আমরা লিখব। দেওয়া আছে এক্স ইকুয়াল 3 এবং জেড ইকুয়াল 2। এখানে বাম পক্ষ লিখব, বাম পক্ষ আছে x plus z whole square এবং তার মানগুলো বসাবো। এক্স এর মান হচ্ছে 3 প্লাস জেড এর মান হচ্ছে 2, এক্স প্লাস জেড এর হোল পাওয়ার হচ্ছে 2, তাহলে তার পাওয়ার আমরা এখানে মানের পাওয়ারগুলো মানগুলোর পাওয়ারও দেবো 2। এরপরে 3 এবং 2 যোগ করবো, যেহেতু একই সাইনে আছে, যোগ করলে হবে 5, 5-এর উপর স্কোয়ার মানে পাওয়ার 2, 5-এর উপর পাওয়ার 2 মানে 5 ইন্টু 5, 5 ইন্টু 5 মানে 25। তো ডান পক্ষ হচ্ছে x square plus 2xz plus z square. এবার এক্স এবং জেড এর মানগুলো বসাবো। এক্স এর মান হচ্ছে 3, তার square plus 2 into x plus 2 into x into z, তার মানে তিনটি এখানে টার্ম গুণ অবস্থায় আছে, 2 ইন্টু এক্স এর মান 3 ইন্টু জেড এর মান 2 প্লাস জেড এর মান হচ্ছে 2, তার জেড এর উপর স্কোয়ার, তার মানে 2 এর উপর স্কোয়ার হবে এখানে। তারপর এখানে 3 স্কোয়ার মানে 3 ইন্টু 3, 3 ইন্টু 3 মানে 9 প্লাস 2 ইন্টু 3 ইন্টু 2, এই তিনটে সংখ্যার গুণ করলে হবে 12 প্লাস 2 স্কোয়ার মানে 2 ইন্টু 2 মানে 4। এখন এই তিনটি সংখ্যা যদি যোগ করি 9, 12 এবং 4, তাহলে আমরা পাবো 25। বাম পক্ষ পেয়েছিলাম 25, ডান পক্ষ পেলাম 25, তার মানে বাম পক্ষ সমান ডান পক্ষ। আমরা লিখতে পারি বাম পক্ষ x plus z whole square equal ডান পক্ষ x square plus 2xz plus z square দেখানো হলো। এরপরে হচ্ছে 4 নম্বর প্রশ্ন, সঠিক উত্তরটি লেখো। এখানে এমসিকিউ আছে 5টি, এখানে 4টা অপশন আছে, যে সঠিক যে উত্তরটি সেই উত্তরটি আমাদের বেছে নিতে হবে। এবং দেখো প্রথম যে প্রশ্নটি আছে a to the power 7 into a to the power 8। এর আগের একটা ভিডিওতে আমরা দেখেছিলাম কিভাবে সূচকীয় সংখ্যাগুলো গুণ করতে হয় এবং ভাগ করতে হয়। তো এখানে গুণ আছে, গুণ থাকলে আমরা জানি তাদের যে পাওয়ারগুলো আছে সেগুলো যোগ হবে, আর ভাগ থাকলে বিয়োগ হবে। তাহলে এখানে আছে গুণ, যোগ করতে হবে। তাহলে এখানে বেজ আছে এ, এখানেও বেজ আছে এ, আমরা একটা বেস নেব এ। তারপরে এখানে পাওয়ার আছে কি 7 এবং 8, 7 এবং 8 যদি যোগ করি তাহলে হবে 15। তাহলে এখানে এটার উত্তর হবে a to the power 15, 4-এর খ। তাহলে এখানে a to the power 15 আছে খ নম্বর অপশনে, তাহলে এখানে খ নম্বর অপশন কারেক্ট যে a to the power 15। তারপর আছে 2 নম্বর a cube into a to the power minus 3, এর মান কোনটি? এখানেও দুটি সূচকীয় সংখ্যা গুণ অবস্থায় আছে, তাহলে গুণ অবস্থায় থাকলে এদের যে পাওয়ার আছে পাওয়ারগুলো যোগ করব। দুটি ভিত্তি হচ্ছে এ, এখানেও ভিত্তি এ, এখানেও ভিত্তি এ, তাহলে আমরা একটা এ লিখব। তারপরে পাওয়ার আছে কি 3 প্লাস, আর এখানে পাওয়ার আছে -3।
তো এই দুইটিকে যদি আমরা যোগ করি এ, তো এখানে 3 প্লাস এ মাইনাস এ মাইনাস এই 3, তো এখানে এ, তারপরে 3 থেকে 3 যদি বিয়োগ করা হয় তাহলে থাকবে 0। তো এখানে আমরা জানি কোনো সংখ্যা বা রাশির পাওয়ার যদি 0 হয় তাহলে তার পরিবর্তে আমরা তার মান সমান আমরা লিখতে পারি কত? 1। তো এখানে এই যে 2 নম্বরের যে প্রশ্নটি আছে, এই চারটি অপশন আছে, চারটি অপশনে কোথাও 1 নেই, আছে a to the power 0। তাহলে এখানে a to the power 0 আছে কোথায়? এই গ নম্বর অপশনে, গ নম্বর আছে a to the power 0, এটি হচ্ছে সঠিক অপশন, উত্তর হবে a to the power 0। তারপর হচ্ছে 3 নম্বর, 5x square into 4 x to the power 4 এর মান কোনটি? এখানে যে সংখ্যা দুটি আছে, রাশি দুটি আছে, 5x square into 4 x to the power 4, প্রথমে এইখানে যে সহগগুলো আছে সহগগুলো গুণ করব। এক্স স্কোয়ারের সহগ হচ্ছে 5 এবং এক্স টু the পাওয়ার 4 এর সহগ হচ্ছে 4, তাহলে 5 এবং 4 যদি গুণ করি তাহলে হবে 20। তারপরে এখানে এক্স এর পাওয়ার হচ্ছে 2, আবার এখানে এক্স এর পাওয়ার হচ্ছে 4, যেহেতু একই বেস একই ভিত্তি তাহলে আমরা একটা ভিত্তি লিখব এবং আমরা জানি গুণের সময় পাওয়ারগুলো যোগ করতে হয়, তাহলে এই 2 এবং এই 4 যদি যোগ করি হবে 6, তাহলে রেজাল্ট হবে 20 x to the power 6, 20 x to the power 6, তাহলে 3-এর সঠিক উত্তর হবে খ। তারপরে 4 নম্বর, x to the power 5 into x to the power 4 a, x এর সূচক কোনটি? এই দুটি সংখ্যা আমরা গুণ করব, করে তারপরে যে পাওয়ারটি পাবো সেটি হচ্ছে সঠিক উত্তর। তাহলে x to the power 5 into x to the power 4, যেহেতু একই বেজ আছে, এখানে এক্স এখানে এক্স, একটা বেস আমরা লিখবো, একটা ভিত্তি লিখবো, তারপরে যেহেতু গুণ অবস্থা আছে তাহলে পাওয়ারগুলো যোগ হবে, পাওয়ার হবে কত? 5 এবং 4 যোগ করলে হবে 9। তাহলে এখানে এক্স এর সূচক হচ্ছে 9, তাহলে এখানে 9 কোথায় আছে? 9 আছে গ নম্বর অপশনে, তাহলে এক্স এর সূচক হবে 9, সঠিক উত্তর গ। তারপর আছে 5 নম্বর, 5 a cube into a to the power 5 a, a এর সূচক কোনটি? এখানে যেমন আগের প্রশ্নটায় আমরা এক্স এর সূচক বের করছি, এখানে এ এর সূচক বের করব। তো প্রথমে এই সংখ্যা দুটিকে গুণ করব, 5 a cube into a to the power 5, এখানে a to the power 5 এর সহগ হিসাবে আমরা ধরতে পারি 1, আর এখানে আছে 5, 5 এবং 1 গুণ করলে 5 হবে, এবং এখানে ভিত্তি উভয়ই এক, এখানে ভিত্তি আছে এ, এখানেও ভিত্তি আছে, আমরা একটা ভিত্তি লিখব, তারপরে যেহেতু গুণ অবস্থায় আছে তাহলে পাওয়ার যোগ হবে, এখানে পাওয়ার আছে 3 আর এখানে পাওয়ার আছে 5, 3 এবং 5 যোগ করলে হবে 8। তো এইখানে বলছে যে এ এর সূচক কোনটি, তাহলে এ এর সূচক হচ্ছে 8, দেখি 8 কোথায় আছে, 8 আছে 5-এর ঘ নম্বর অপশনে 8, তাহলে এটি হবে সঠিক উত্তর। তো আজকের ক্লাসে এ পর্যন্তই। আমাদের ক্লাসটি যদি ভালো লাগে আশা করি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে এবং লাইক শেয়ার কমেন্টস করে আমাদের উৎসাহিত করবে। ধন্যবাদ সবাইকে।